ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ স্মরণীয় আমল হল তাকবীরে তাশরিক। জিলহজ মাসের নির্দিষ্ট কিছু দিন আল্লাহর মহত্ব ঘোষণা করে তাকবীর পাঠ করা ওয়াজিব করা হয়েছে। এটি কেবল একটি উচ্চারণ নয়, বরং মুসলিম জীবনে ত্যাগ, আনুগত্য ও ইমানের চেতনাকে স্মরণ করিয়ে দেয়। জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত এই দিনগুলোকে মুসলিমদের উপর এক গুরুত্বপূর্ণ ইবাদত হলো তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক কি? তাকবীরে তাশরিক একটি নির্দিষ্ট জিকির যা প্রত্যেক ফজর নামাজের পর একবার করে পাঠ করা ওয়াজিব। এটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান, আল্লাহ মহান, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। এটি কখন এবং কতদিন পড়তে হয়? তাকবীরে তাশরিক শুরু হয়েছে নয় জিলহজ ফজরের নামাজের পর এবং শেষ হবে তেরো জিলহজ আসরের নামাজের পর। এর সময়ের মধ্যে প্রত্যেক ফজর নামাজের পরে একবার তাকবীর পাঠ করা ওয়াজিব, অর্থাৎ মোট তেইশ ওয়াক্ত নামাজের পর এই তাকবীর পড়তে হয়। নারী ও পুরুষদের জন্য ভিন্ন বিধান। পুরুষের উপর তাকবীর উচ্চ সুরে বলা ওয়াজিব। নারীরা নিচু সুরে পড়বে যাতে অন্তরে নিজের কানে শুনতে পারে। তারা এই তাকবীরে তাশরিফ পড়বে ফজর নামাজ পড়েছেন এমন নামাজে হোক বা একাকী, ওয়াক্তের নামাজের মধ্যে হোক বা কাজা, মুকিম হোক বা মুসাফির, শহরে হোক বা গ্রামে, সকল মুসলিম পুরুষ এবং নারীর উপরে তাকবীর একবার করে হলেও পাঠ করা ওয়াজিব। ভুলে গেলে করণীয়: নামাজ শেষে কেউ যদি ভুলে তাকবীর না পড়ে তবে যতক্ষণ নামাজের বিপরীত কোনো কাজে লিপ্ত হয়নি, যেমন কথা বলা, নামাজের জায়গা থেকে উঠে যাওয়া, ততক্ষণ পর্যন্ত দেরিতে হলেও তাকবীর পড়ে নিতে হবে। তবে নামাজের পর এমন কিছু করে ফেললে তাকবীর বলার সুযোগ থাকবে না, বরং ওয়াজিব তরফের কারণে আল্লাহর কাছে তওবা করতে হবে। কোরআন ও হাদিসের প্রমাণ। পবিত্র কোরআনে বলা হয়েছে যেন তারা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করতে পারে। সূরা হজ আয়াত নং আটাশ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এখানে নির্দিষ্ট দিন বলতে আইয়ামে তাশরিক বোঝানো হয়েছে। আল্লাহকে স্মরণ করতে তাকবীরে তাশরিক। সহিহ বুখারী ঈদের অধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দিনগুলোর আমলের মধ্যে কোনো দিনই আমল শ্রেষ্ঠ নয়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, জিহাদও নয়? তিনি বললেন, জিহাদ না, তবে সে ব্যক্তি ব্যতিক্রম যে জান মাল নিয়ে বের হয় কিছুই ফিরে আনতে পারে না। সহিহ বুখারী হাদিস নং নয়শো উনসত্তর। উপরোক্ত আলোচনাগুলো মহান আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার জন্য তৌফিক দান করুন, আমিন।